শান্ত লিখেছেন, আমাদের বংশে একটা কুসংস্কার আছে, আমরা গাভী পালছি কিন্তু দুধ বিক্রি করতে পারছি না, কারণ আমাদের পূর্বপুরুষরা বলে গেছে দুধ বিক্রি করলে নাকি গাভীর বাচ্চা মারা যায়। ইসলামের আলোকে বিষয়টা সম্পর্কে বলুন। এটি যে কুসংস্কার সেটি আপনি নিজেই বলেছেন এবং আপনি সঠিক বলেছেন যে এটি কুসংস্কার। হয়তো কখনো এরকম হয়েছে দুধ বিক্রি করেছে, আবার এদিকে গাভীও মারা গেছে, সরি গাভীর বাচ্চাও মারা গেছে। তো গাভীর বাচ্চা মারা গেছে, সেটা দুধ বিক্রি না করলেও হয়তো মারা যেত। কয়েকবার হয়তো এরকম হয়েছে, এরপর থেকে তাদের মধ্যে এরকম ধারণা জন্মেছে। এটি একান্তই হয়তো কাকতালীয় ব্যাপার ছিল। মূলত দুধ বিক্রির সাথে গাভীর যা বাঁচা বা মরার কোনো সম্পর্ক থাকতে পারে না, এটা না বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, না ইসলামী শরীয়তে এর কোনো ভিত্তি আছে, যার কারণে এরকম কোনো ধারণা রাখাটাই বরং গুনাহের হবে এবং এটি আপনাদের ভাঙা উচিত। এবং ভাঙলে যদি মারা যায় তারপরও আপনারা অব্যাহত রাখলে একটা সময় ঠিকই দেখবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ এই ধারা বন্ধ হয়েছে। অতএব শয়তানকে কোনোভাবে সুযোগ দেওয়া উচিত না এরকম কুসংস্কারের জন্য বিশ্বাস ধারণ করে লালন করে। এমডি শাওন হোসেন আপনি লিখেছেন, রাস্তায় চলাচলের সময় বোরকাওয়ালা মেয়েরা মাঝে মাঝে সালাম দেয়, তখন আমি কি করব? জবাব দিব নাকি চুপ থাকব? মেয়েরা যদি ছেলেদেরকে সালাম দেয়, বিন বাজ রহমাহুল্লাহ সহ অনেক বড় বড় আলিমদের মতে তাদের সালামের জবাব আমরা দিতে পারবো। তবে ফিতনার আশঙ্কার কারণে বর্তমানে যে ফিতনা সংকুল সময় আমরা পার করছি, আমরা জানি যে ছেলে মেয়ে পরস্পর পরস্পরের সাথে কথোপকথন করতে গেলে, এমনকি সৌজন্যতা বজায় রাখতে গিয়ে কথা বলতে গেলেও সেখানে নানান বাজে চিন্তা, জল্পনা, কল্পনা, নানান আপনার পাপের পথ উন্মোচন হয়। তো সেই জায়গা থেকে আমাদের যথাসম্ভব সতর্ক থাকা উচিত এই জাতীয় ইস্যুতে, এবং ফিতনার আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এরকম সালাম না দেওয়া উচিত। যদি কেউ দেন তাহলে সেক্ষেত্রে যথাযথভাবে আপনি সালামের জবাব দিতে পারেন। জান্নাতুল মৌ আপনি লিখেছেন, মেয়েরা ঢিলাঢালা জিন্স প্যান্ট পরতে পারবে কিনা? জিন্সের প্যান্ট যে মোটা কাপড়ের থাকে সেই কাপড়ের মধ্যে কোনো দোষ নেই, কিন্তু সাধারণত আমরা জানি যে জিন্সের প্যান্ট এটা যে সমস্ত দেশগুলো আপনার বরফ প্রধান, যেগুলোতে অনেক বেশি ঠান্ডা পড়ে থাকে, সে সমস্ত দেশগুলোতে সাধারণত জিন্সের প্যান্ট আরও বিশেষভাবে আপনার স্কিন টাইট জিন্সের প্যান্ট সেখানে পরা হয়ে থাকে। তো এই কাপড়টার মধ্যে কোনো সমস্যা নেই, জিন্সের প্যান্টের যে কাপড় সেটা একটু মোটা হয়ে থাকে, সেটা আরও ভালো বরং। অতএব ঢিলাঢালা যদি হয় সেটা কোনো মেয়ের জন্য পরার ব্যাপারে শরিয়ার কোনো নিষেধাজ্ঞা নেই। তো মনে রাখতে হবে যে কোনো ফাসিক, কোনো কাফির এবং উচ্ছৃঙ্খল মেয়েদের সাথে সাদৃশ্য যেন না হয় সেটা খেয়াল রাখা দরকার। হ্যাঁ, কোনো মেয়ে তার স্বামীকে আপনার দেখাবার জন্য বা একান্ত ঘরোয়া পরিবেশে তিনি যদি পড়েন সেটা ভিন্ন কথা। তারপরও যথাসম্ভব ইহুদি, খ্রিস্টান বা অন্য ধর্মাবলম্বীদের বেশভূষা ধারণ করতে হাদিসে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে। এরপরে প্রশ্ন করেছেন এম কে আরাফাত, আপনি লিখেছেন, আমার বাবা চাকরির স্থলে একজন খ্রিস্টান মহিলার উপক সাথে পরিচয় হয়, যিনি বাবার সাথেই চাকরি করেন। আমার বাবা তাকে বেশ কিছু কাজে সাহায্য করেছেন, তার বিশাল অঙ্কের টাকা আমানত রেখে হেফাজত রেখেছেন এবং বিপদে টাকা দিয়েও সাহায্য করেছেন। সেই মহিলা এই উপকারে খুশি হয়ে আমার বাবাকে বেশ কিছু উপহার উপঢৌকন দিতে চান। তিনি খ্রিস্টান হওয়ায় বাবা সেগুলো নিতে চান না। তিনি ধারণা করেন এটি হালাল হবে না। এ ব্যাপারে মতামত জানতে চাচ্ছে, এই উপহারগুলো নেওয়া জায়েজ হবে কিনা? জাযাকাল্লাহ খায়রান। ভাই আরাফাত, আপনার বাবাকে যদি খ্রিস্টান ভদ্রমহিলা কোনো উপহার উপঢৌকন দেন, সেটি গ্রহণ করতে কোনো অসুবিধা নেই। কারণ অন্য ধর্মাবলম্বীদের <coughs> দুঃখিত, অন্য ধর্মাবলম্বীদের উপহার উপঢৌকন গ্রহণ করতে ইসলামের কোনো নিষেধাজ্ঞা নেই। তবে লক্ষ্য করতে হবে তিনি যা দিয়েছেন তা হালাল কিনা। তিনি যা দিয়েছেন সেটা যদি হালাল হয়, নগদ অর্থ হয়, অথবা এমন কিছু দেয় যেটা আপনার হারাম নয়, তাহলে সেক্ষেত্রে সেটা গ্রহণ করতে কোনো সমস্যা নেই। তিনি একটি মোবাইল ফোন দিয়েছেন, কোনোটা আপনার ডিভাইস কিনে দিয়েছেন, অথবা এমন কোনো গিফট দিয়েছেন যেটা মূলগতভাবে সেটা কোনো হারাম জিনিস না, সেটা ব্যবহার করা, তো এরকম জিনিস গ্রহণ করতে কোনো সমস্যা নেই। ফিরোজ আলম লিখেছেন, খেজুরে অতিরিক্ত শুল্ক, গরুর মাংসে অতিরিক্ত দাম, সুন্নাতে খাতনা থেকে মৃত্যু, হজের খরচ পৃথিবীর সব দেশের চেয়ে বেশি, কোরবানির সময় চামড়া ব্যবসা মন্দ, শিক্ষা ব্যবস্থা ধ্বংসের মুখে, এগুলো পারস্পরিক যোগসূত্র আছে বলে মনে করেন কি? আপনার প্রশ্নটিকে আমি বলতে চাই কোটি টাকা মূল্যের প্রশ্ন। এত মূল্যবান একটি আপনি প্রশ্ন করেছেন যে প্রশ্নটি হয়তো আমাদের অনেকেরই মাথায় আসেনি। আপনি যে দিকটা ইঙ্গিত করেছেন আপনার সাথে সম্পূর্ণ আমি একমত পোষণ করতে চাই এবং আমিও আপনার সুরে সুর মিলিয়ে বলতে চাই এই সবগুলোর একটির সাথে আরেকটির যোগসূত্র আছে বলে আমার মনে হয়। আমাদের সমাজে দিন এবং ইসলাম আজ অত্যন্ত করুণ এবং অত্যন্ত জটিল এবং ভয়াবহ একটি অবস্থার মধ্য দিয়ে সময় পার করছে। মুসলমানদের জন্য এত কঠিন সময় বাংলাদেশের ইতিহাসে কখনো এসেছে বলে আমার জানা নেই। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা দেখছি ইসলাম এবং মুসলমানদেরকে কোণঠাসা করবার শত ব্যবস্থা রয়েছে। অবশ্য গরুর মাংসের দাম বৃদ্ধির সাথে যোগসূত্র আছে কিনা এই বিষয়টা আমি পুরোপুরি নিশ্চিত নই। আর আমাদের যে ডলার সংকট রয়েছে সেজন্য খেজুর আমদানি করতে গভর্নমেন্ট হয়তো হিমশিম খাচ্ছে, সেজন্য হয়তো মানুষকে খেজুরের দাম যেন বেশি থাকে নিরুৎসাহিত করা হয়, সেজন্য হয়তো এরকম ব্যবস্থা গ্রহণ করেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, এইটা তো অন্য আরও অনেক ক্ষেত্রে করা যেত। আমরা একই সময় দেখতে পাচ্ছি সরকারের গুরুত্বপূর্ণ অনেক ব্যক্তিবর্গ দেশে বাইরে স্বাস্থ্য পরীক্ষা করতে যাচ্ছেন। কেন তাদের স্বাস্থ্য পরীক্ষাটা দেশে করলে কি সমস্যা? তাদের তো স্বাস্থ্য পরীক্ষাটা বিষয়টা এত গুরুত্বপূর্ণ না যেটা না করলে তারা মারা যাচ্ছেন। তো অনেক ক্ষেত্রেই হয়তো সেখানে অনেক বেশি টাকা যাচ্ছে না, কিন্তু এরকম আরও অনেক ক্ষেত্রে যাচ্ছে যে জায়গাগুলোতে গভর্নমেন্ট চাইলে আপনার কৃচ্ছতা সাধন করতে পারতো, কিন্তু সেটা না করে আপনার রমাদান মাসে খেজুর দিয়ে রোজা ইফতার করে মানুষ, সেই আপনার বিষয়টিতে মানুষের জন্য এক ধরনের আপনার কাঠিন্য আরোপ করা হচ্ছে, সেটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। বাংলাদেশে বিভিন্নভাবে খেজুর উৎপাদন করার জন্য উদ্যোগ গ্রহণ করা যেতে পারত, সুদূর প্রসারী পরিকল্পনা থাকতে পারত, সেটা দুঃখজনকভাবে সেভাবে নেওয়া হয়নি। গাজীপুর সহ ময়মনসিংহ সহ কোনো কোনো জায়গায় শুরু হয়েছে খেজুর চাষ, তো এটাকে ব্যাপকভাবে করা যেত। যাই হোক, তো এই বিষয়গুলো বিশেষ করে সুন্নতে খাতনা করতে গিয়ে অহরহ মানে অল্প সময়ের মধ্যে বেশ অনেকগুলো ঘটনা আমরা দেখতে পেলাম মৃত্যুর। হজের খরচ পৃথিবীর মানে আমাদের পার্শ্ববর্তী হিন্দু রাষ্ট্রের চাইতেও বেশি তুলনামূলকভাবে। অনেক দেশ ভর্তুকি দেয়, সেখানে ভর্তুকি দেওয়ার দূরের কথা, বরং মূল্য অনেক বেশি। যদিও হজের খরচ বেশি হওয়ার পেছনে আমাদের দেশের সরকারের দায় সেভাবে আছে বলে মনে করি না, তবে সেখানে যেটি বলা যায় সেটি হলো সরকার চাইলে এখানে ভর্তুকি দিতে পারেন হাজী সাহেবদের জন্য, সেটা না দিয়ে বরং বিমান ভাড়া অনেক বেশি ইয়ে করা হয় আপনার। যদিও হজের যে ফ্লাইটগুলো সেগুলো শুধু হজ যাত্রীদেরকে বহন করার কারণে তাদের দিয়ে আসা নিয়ে আসার ক্ষেত্রে আপনার যাওয়া আসা সহ মোট 4টা টিকিটের টাকা নেওয়া হয়। যাওয়ার তাদেরকে যখন দিয়ে আসা হয় তখন দিয়ে খালি বিমান নিয়ে আসা হয়, আবার আনার সময় খালি বিমান গিয়ে তাদেরকে আনা হয়, তো সেই জন্য খরচ বেশি হয়। কিন্তু তাই বলে নর্মাল যে খরচ হয় তার চাইতে অনেক গুণ বেশি বিমান ভাড়া হয়, এগুলো কোনোভাবেই গ্রহণযোগ্য না। কোরবানির চামড়ার দাম অনেক কম, এরকম আর অনেক বিষয় আছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নানাভাবে শিক্ষার্থীদেরকে দিন থেকে দূরে সরানো হচ্ছে, এসবগুলোর যোগসূত্র খোঁজাটা অস্বাভাবিক মোটেই নয়। আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করুন, আমাদের সরকার এবং আমাদের সংশ্লিষ্ট ব্যক্তিবর্গকে যেন তাদের যথাযথ দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, তাদের মধ্যে যেন বোধোদয় হয় এবং আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি, আমাদেরকে সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন।